একচল্লিশশো তিরিশ। দেখ মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো ভাই, করছেন আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ছয় নভেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার পাটের কি অবস্থা সেটা দেখানোর জন্য। তো প্রিয় দর্শক, আমি সকালে ভোরে যখন আসলাম তখন দেখলাম চারটা ভ্যান হঠাৎ করেই পাট বিক্রি করে চলে গেল। অর্থাৎ সেই সময় চার হাজার টাকা বা বিশ টাকা কম চার হাজার টাকা বিক্রি হয়েছে। তবে পাটের কোয়ালিটি খুবই ভালো ছিল, তো সেই পাটটা হয়তো একচল্লিশশো টাকা হতে পারতো আর একটু দেরি করলে। তো যাই হোক, রেজেকে যেটা থাকবে সেটাই হবে। তো দেখি কি অবস্থা আজকের পাটের। তো বাংলাদেশে আমরা দেখেছি সর্বোচ্চ উনচল্লিশশো থেকে একচল্লিশশো টাকা পর্যন্ত বাজার কিন্তু যাচ্ছে সর্বোচ্চ। তো দেখা যাক আজকে কি অবস্থা। হান্নান ভাই আর স্লিপ করছেন? হান্নান ভাই সর্বোচ্চ কত করছেন? একচল্লিশশো তিরিশ। দেখ মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো ভাই, করছেন আজকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। আজ একচল্লিশশো তিরিশ টাকা হান্নান ভাই স্লিপ করেছে, শুনে ভালো লাগলো। অনেকদিন পর আমরা দেখতে পাচ্ছি একচল্লিশের উপরে পাটটার দামটা একটু দেখতে পাচ্ছি
চারশো আশি টাকা বলতেছে।
চারশো আশি টাকা, বিশ টাকার জন্য বেঁধে আছে।
হুম, আমি একশো টাকা দাবি করছি।
ও পাট কি বিক্রি করা শেষ না আজ শুরু করলেন?
না, শেষের মধ্যে আর কিছু আছে, অল্প কিছু
আর কিছু আছে। এবার এই যে দামটা আছে, এই দামটা তো মাশাআল্লাহ ভালো একটা দাম আছে।
আছে মোটামুটি।
সামনে বার কি এই দাম থাকলে কি চাষ করার ইচ্ছা আছে বা বোনার ইচ্ছা আছে?
বোন বই তো এত ছাড়বো না, না ছাড়বো না।
ছাড়ার নাই না? আর কৃষক মানুষ তো আমার করতেই হবে, কম বাড়া হোক।
হুম, আমার কোড়াই লাগবে। হুম, যে যে আবাদি হয় কম বাড়া কোড়াই লাগবে।
তবে যাবার যখন আমরা জাগ দিই তখন সেই সময় একটু কষ্টদায়ক হয়,
কষ্ট হয় জাগ দেওয়ার কাটার সময় একটু কষ্ট হয়, কিন্তু ওই বেচার সময় আর কষ্ট হয় না, তখন আর ভালো লাগে,
তাই না? তখন ওই কষ্টগুলা ইয়ে হয়ে যায়,
মনে থাকে না এই। হ্যাঁ হ্যাঁ, হুম।
মানে কষ্টের পর আসলে তো কষ্টের পর ভালো কিছু হয়, এটাই তো সিস্টেম।
আর যদি দাম কম থাকতো তাহলে আর ভালো লাগতো না।
ভালো লাগতো না, না ওই টাইমে যে পানি পাওয়া যায় না, এই জন্য আরো বড় কষ্ট লাগে।
হুম, কষ্ট হয়। হ্যাঁ, তাছাড়া
যাই হোক প্রিয় দর্শক, এই পাটটা চার হাজার চার হাজার আশি টাকা বলছে, বিশ টাকার জন্য বেঁধে আছে। তবে আশা করা যায় হয়ে যাবে ইনশাল্লাহ। এই বছরের সর্বোচ্চ তেতাল্লিশশো টাকা বিক্রি করছেন, এখন তো দুই একশো টাকা কম দেখতে পাচ্ছি বাজার।
তেতাল্লিশশো পর্যন্ত আল্লাহ দিলে বিক্রি করছি। হ্যাঁ, তেতাল্লিশশো বিক্রি করছি। হ্যাঁ হ্যাঁ, এখন একটু কম হচ্ছে তাই।
তো খুব ভালো বিক্রি দামে বিক্রি করছিলেন।
হুম,
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনি সামনেবার যেন ভালো ফলন করতে পারেন।
আল্লাহ করবই।
এখানে একটা পাট আসছে। আসসালামু আলাইকুম ভাই, কত বললো ভাই আজকে দামটা পাটটা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। পাটটার দাম বলতেছে চার হাজার পঞ্চাশ দাদু, পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ টাকা। আপনি কি আর পঞ্চাশ টাকার জন্য বসে আছেন?
বসি তো অবশ্যই আছি, কিছু আশা করি বসে আছি।
তো এখন কি দামটা দেখতে পাচ্ছেন পাটের?
দামটা দেখতে পাচ্ছি একচল্লিশশো পর্যন্ত বেচা কেনা হচ্ছে।
একচল্লিশশো বন্ধু দেখা যাচ্ছে।
হুম,
কিছুদিনের মধ্যে আমরা এই দামটাই তো বারবারই দেখতে পাচ্ছি ঘুরে ফিরেই।
হ্যাঁ, বারবার এরকমই চলছে।
তো এটা বাড়ির পাট না কিনা পাট ছিল?
না, বাড়ির পাট দাদা, বাড়ির।
বাড়ির পাটই। তো যেই দামটা আছে এতে কি আল্লাহর প্রতি সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট। এখন বেচা কেনা তো করা লাগবে, যেহেতু আবাদ করেছি।
করা লাগবে না। অনেকে রাগ করে বলে যে আল্লাহ কি করলো, আসলে তো আল্লাহ যেটা করবে সেটা আবার ভালোর জন্যই করবে।
যেটা ভালোর জন্যই করবে।
দেখ মাশাল্লাহ।
এটাই।
আল্লাহর উপর দিকে হাত খেলাই না।
না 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 না।
না না, সম্ভবই না।
প্রিয় দর্শক, আমরা একটা সেকেন্ড কোয়ালিটি পার্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চার হাজার পঞ্চাশ।
এটা কত বলছে তাহলে ভাই? চার হাজার পঞ্চাশ টাকা বলতেছে। আসলে আমরা ফার্স্ট কোয়ালিটি পার্ট অর্থাৎ এই ক্যাটাগরি পার্ট কিন্তু আমরা এখন আর চোখে পড়তেইছে না। সকালে আমরা দেখতে পেয়েছিলাম চারটা ভ্যান আসছিল, একেবারেই ভালো কোয়ালিটি পাট, কিন্তু আফসোস আমি ওটা ধরতে পারি নাই। তবে শুনলাম যে অল্প দামে বিক্রি করে চলে গেছে ভদ্রলোক, চার হাজার বা চার হাজার বিশ টাকার মতো বিক্রি করে গেছে মেবি। তো যাই হোক, আর এই পাটটা চার হাজার পঞ্চাশ টাকা বলতেছে। তো ভাই এই দাম থাকলে কি সামনেবার লাগানোর পরিকল্পনা আছে?
অবশ্যই লাগাবো তো অবশ্যই।
বুনবেন না ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
পাটের দাম কম হলেও কি কেনা বেচা করা লাগবে না?
আচ্ছা আচ্ছা, না কিনা করাই তো লাগবে,
আবাদ করতে হবে, আবাদ বেচতে হবে।
এটা তো করাই লাগবে,
জমি জমি যখন আছে আবাদ করাই লাগবে।
আবাদ করাই লাগবে।
আল্লাহ দোয়া আবাদ করাই লাগবে।
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
একটা তা ওইভাবেই এখন স্যাকম্যাক দেওয়া।
হ্যাঁ ওই তো এখন বুদ্ধি হয়ে গেছে পুকুর টুকুর বা পলি এ করে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের কোথায় কি বাজারটা যাচ্ছে আল্লাহর রাস্তে প্লিজ ভাই কমেন্ট করবেন ভাই। কমেন্ট করলে আপনাদের কমেন্ট দিয়ে আমরা বিভিন্ন ভিডিও তৈরি করি এবং বাংলাদেশের কি অবস্থা সেটাও আমরা বিস্তারিত আলোচনা করব। এবং শেফারের কি অবস্থা, শেফার সম্পর্কে এখনও কোনো তথ্য পাই নাই, মিল মালিকেরা মানে মিল মালিক সম্পর্কে এখনও সেভাবে ভালো তথ্য পাই নাই যে যেই তথ্যগুলো আপনাদের দেবো ব্যবসায়িক বা কৃষকের ভালো হবে সেই ধরনের কোনো এখন পর্যন্ত আমরা তথ্য পাই নাই। রশিদ সাহেব যদি একটু পজিটিভ দেখায় তাহলে এই পাট শিল্পটা আরও উন্নতি উন্নত দিকে যাবে আশা করা যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখি আরও দুইটা পাট আসছে, তো দেখি কি দামে বিক্রি হয় বা কি দামাদামি চলে সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক, বরাবরই বলে থাকি ভাই প্লিজ আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন আল্লাহর হস্তে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন ভাই। কমেন্ট খুবই খুশি হয়ে এবং সেই কমেন্টে কিন্তু বিভিন্ন ভিডিও তৈরি করা যায় এবং সহজভাবে সেই ইনফরমেশনটা সত্য দিবেন, যেই দামটা যাচ্ছে বা যেই দামটা বিক্রি হয় সেটাই বলবেন। আর আমি নতুন কোনো তথ্য পাইলে অবশ্যই জানাবো। নেপাল ইন্ডিয়ার এখনও কোনো তথ্য সেই পাই নাই, যার কারণে আপনি এখন তথ্য দিতে পারছি না। বড় ভাই কি দাম বললো?
একশো একশো
হ্যাঁ একশো টাকা, মানে একচল্লিশশো টাকা না? মাশাল্লাহ, আসা মাত্র একচল্লিশশো টাকা বললো, তারপরে এখন ভাই দেয় নাই। ভাই কি আরো বাড়ানোর ইচ্ছা আছে? পঞ্চাশ টাকা না একশো টাকা? একচল্লিশশো টাকা বলতেছে, তারপরেও এই পাটটা বিক্রি হয় নাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি দাম বলছে ভাই পাটটা আজকে?
আশি বলে, একশো একশো বলে, একচল্লিশশো।
আশি, তার মানে একচল্লিশশো টাকা বলতেছে। তো আপনারা কত ঠিক দিচ্ছেন? আপনি পঞ্চাশ, তার মানে একচল্লিশশো পঞ্চাশ টাকা। ও, তো দাম কম না বেশি মনে হচ্ছে চাচা?
কমই মনে হচ্ছে। একই।
একই বাজারই দেখা যাচ্ছে। ও, তো আমার হান্নান ভাই আসছে, দেখেন দেখান ওনাকে।
তো হলো একচল্লিশশো। আচ্ছা প্রিয় দর্শক, সর্বশেষ একচল্লিশশো টাকায় ডান হয়ে গেল। তো আজকের বাজার আমার পাটের কিন্তু একচল্লিশশো তিরিশ টাকার মতো সর্বোচ্চ কিন্তু দামটা আমরা দেখেছি। দেখা যাক আরো আসলে আমরা একটু দেখবো, আর একটু কষ্ট করে একটু বসে থাকবো, দেখি কি অবস্থা পাটের। সর্বশেষ আমরা দেখি আরো দুইটা ভ্যান পাট আসতেছে। তো দেখতে পাচ্ছি হান্নান ভাইও দামাদামি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো দেখা যাক এই পাটটা কোয়ালিটি যথেষ্ট মোটামুটি ভালো লাগছে আমার চোখে। তো কী দামে বিক্রি হয় সেটাই আমরা দেখবো ইনশাল্লাহ, খুব দ্রুত আমরা দেখবো। আর প্রিয় দর্শক, এরপরে আমরা চলে যাব সেই রসুন, আর রসুনের কি অবস্থা সেটা নিয়ে আমরা ভিডিও তৈরি করবো আজকে। আহ হুজুর তাহলে তুমি কেন আসছো? বা দাম টাম করলো হান্নান ভাই দাম বলছেন, পাটালা খুঁজে পাচ্ছেন ভাই রে? তো দেখি এখানে দামাদামি হচ্ছে, তাহলে রসিদ দিয়ে দিছে এক ভদ্রলোক, আর এই যে কৃষক দিয়ে দিচ্ছে, এখন শুনবো দেখি কি দামে বিক্রি করলো। কত হলো তাহলে? প্রিয় দর্শক পাটটি হয়েই গেল, মেবি চার হাজার আশি টাকা হবে। দেখি। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন পাটটা? আমরা দেখতে পাচ্ছি এই পাটটা চার হাজার আশি টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। তো যদি একটু দেখতে হয়তো আরো বিশ টাকা বাড়তো, যাক সেটা ব্যাপার না। এটা চার হাজার আশি টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে আসা মাত্রই। তো আমরা দেখতে পাচ্ছি এটা কত হলো? চার হাজার টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাট আসা মাত্রই আমরা দেখতে পাচ্ছি বিক্রি হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এটা একটা গুড নিউজ বলতে পারেন। পাটের গুড নিউজ এতটুকুই, সর্বশেষ যেটা বলি, পাট আসা মাত্রই বিক্রি হয়ে যাচ্ছে, আসা মাত্রই। যেখানে যে একটা পাট যে কিছুদিন আগে আমরা দেখেছি যে স্লোভাবে কেনা বেচা হয়েছে, সেটা কিন্তু আমরা আর দেখতে পাচ্ছি না। আমি প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা দাঁড়িয়ে আছি পাট হাটা, আমি আসা মাত্রই পাটগুলো বিক্রি হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, এবং এই বাজারটা ফাঁকা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলা যেতে পারে পাটের একটা ভালো দিন সুদিন যে কোনো সময় আসতে পারে। এখন আমাদের বশির সাহেব যদি একটু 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 যদি সুনজর দেয়, বা আমাদের সরকার ডক্টর ইউনূস যদি একটু নজর দেয়, তাহলে আশা করা যায় এই পাটটা আরও উন্নতি করবে দেশের জন্য এবং সাধারণ জনগণের জন্য। তো দোয়া করি সকলের মুখে হাসি ফুটুক, এটাই। আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।